Hello friends, welcome back to my another video. তো আজকে সকালে ব্রেকফাস্টে বানাচ্ছিলাম পুরি। তো আমার মোটামুটি পুরি বানানো কমপ্লিট হয়ে গেছে। তো মেয়েও চলে এসেছে দেখো রান্নাঘরে। আর আমি যখনই আটা বেলবো তো ও চলে আসবে, বলবে যে আমাকেও দাও, আমিও করব। তো ওর কথা বললে তো আর ওটা তো করবেই। তো দিয়ে দিলাম একটা আটার। তো ও দেখো পুরি বানিয়েছে। তো আমি অল্প দেখিয়ে দিচ্ছিলাম, ঠিক আছে বানাবে যখন তো এভাবে বানাও, অল্প তেল দিয়ে নাও। তো আমার কথা মতনই দেখো পুরিটাকে গোল করে নিয়েছে, তারপরে ওখানে আবার তেলও দিয়েছে, ঠিক আছে, তারপরে ওটাকে বেলেছে। আর এটা কিন্তু নতুন নয়, যখনই আমি রুটি বানাতে আসি বা পুরি বানাতে আসি তখনই কিন্তু রান্নাঘরে আমার সাথে চলে আসবে বানানোর জন্য। মানে এগুলো একটু খেলে মজা পায়, তো আমিও আর না করি না, অল্প করতে দিই, ছোটো মানুষ বাচ্চা মানুষ। আর তাছাড়া আমাদের না আশেপাশে কোনো বাচ্চা মানুষ নেই, সবসময় ও বড়দের সাথেই থাকে, তার জন্য একটু খেলতে দিই আর। তো দেখো এর পুরিটা যখন বেলেছে তো ভাবলাম অল্প ভেজেই নিই। তো এদিকে ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে দেখো আমি চলে এলাম লাঞ্চের জন্য। অল্প আজকে পনির বানাচ্ছি, কারণ আজকে অল্প ভেজ ছিল আমাদের। তো তার জন্য দেখো একটু আলু দিয়ে, কোনো কিছু দিইনি আর, জাস্ট আলু দিয়ে অল্প পনির বানাচ্ছি। আর এখানে দেখো ব্রোকলি আছে, হাজব্যান্ড খাবে, আমি কিন্তু ব্রোকলি একদম পছন্দ করি না, তোমরা কে কে খাও অল্প জানাবে। আর এখানে একটু মিষ্টি কুমড়ো ছিল, সেটা ভাজা করেছিলাম।
ফ্রেন্ডস দেখো এখন আমি চলে এসেছি অল্প আমার দাদার দোকানে, কারণ দাদা আজকে 3-4 দিন থেকে নেই, অল্প বাইরে গেছে ওর কাজে। তো ওর দোকানে বাবাই থাকে, তো আমি অল্প ভাবলাম যে অল্প আসি, কারণ আজকে টাইমটা আমি অল্প ফ্রি ছিলাম। তো ভাবলাম অল্প দাদার দোকানে বসি, কারণ বাবা যাবে বাড়িতে, লাঞ্চের জন্য গেছে বাবা। তো দুপুরের টাইমটা আমি ভাবছি আজকে এখানেই থাকবো, দাদার দোকানটা একটু আমি দেখব, কারণ দাদা নেই তো দুপুরবেলা বন্ধও রাখা যায় না দোকানটা, কারণ অনেক কাস্টমার্স আসে, কারণ আইসক্রিম টাইসক্রিম আছে অনেক কিছু। তো ভাবলাম অল্প দুপুরবেলাটা আমি এখানেই থাকবো আজকে। তো এখন বাজে প্রায় 2টার মতন, তো 4টা পর্যন্ত হয়তো আছি আজকে এখানে, তারপর আবার ঘরে চলে যাব। তো চলো দেখতে থাকো ব্লগটা।
দেখো দোকানে অনেকক্ষণ থাকার পরে আবার চলে এলাম বাড়িতে। তো প্রায় 6টার মতন বাজে চলে এসেছি। এসেই হাত মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। তারপর চলে এলাম রান্নাঘরে, কারণ এই বিকেলের চাটা আমার খেতেই হবে। তো তার জন্য একটু দেখো দুধ ছিল, দুধটাকে বসিয়ে দিয়েছি, তার মধ্যে তাড়াহুড়া করে চাপাতি দিয়ে দিয়েছি, কারণ মেয়ে ওদিকে টানাটানি করছে আমাকে, জাল ওঠার আগেই চাপাতি দিয়ে দিয়েছি। আর অল্প আদা ছেঁচে দিয়ে দিয়েছি, কারণ আদাটা না দিলে না একটু আমার মাথা ব্যথাটা কমে না, কারণ আমার ওই মাথা ব্যথার একটু সমস্যা আছে, তো তার জন্য একটু আদা দিয়ে খাই। আর তো দেখো চাটা খাওয়া হয়ে গেছে, বাকি কাজকর্ম বলতে পারো কমপ্লিট হয়ে গেছে, সেগুলো আর ভিডিও করতে পারিনি। আর এদিকে দেখো মেয়ের জন্য রাতে বানিয়েছিলাম একটা পরোটা, তো ও সস দিয়েই খায়, অল্প ভালো পায়, কিন্তু খেলোই না। আর এদিকে দেখো অত্যাচার, এই ক্রিমটা সমস্তটাই প্লাস্টিকের উপরে ঢেলে দিয়েছে। এগুলোই হচ্ছে ওর খেলা। দেখো কতটা ক্রিম নষ্ট করলো। তো এখন ঘুম পাড়াবো, ওকে নিয়ে উঠে যাচ্ছি বেডে।
দেখো এখন বাজে প্রায় 11:30টার মতো। বিদিশার চোখে একটুও ঘুম নেই। দেখো তো কি করছে, এ দেখো এক তো মুখের মধ্যে কি কি লাগিয়েছে দেখবে। দেখো সারা মুখের মধ্যে কি লাগিয়েছে, লিপস্টিক লাগিয়েছে আর সিঁদুর দিয়ে সারা মুখ লাল করে দিয়েছে। দেখো এখন দেখাবে না, আবার লজ্জা পাচ্ছে, এখন মুখটা ঢেকে রাখছে। দেখো ঠিক আছে, এখন লুকিয়ে আছে কম্বলের নিচে। বেরো বের হও বের হও। দেখো ছি ছি কেমন লাগছে মুখটা, লাল রং করে দিয়েছে মুখটা একদম। দেখো ভালো করে ধুতে হবে। একটু দেখো এদিকে, দেখাও না, একটু দেখাও। দেখো এগুলো হচ্ছে ওর উৎপাত। রাত্রে 11টা 12টার সময় এই টাইপেরও উৎপাত করে। দুপুরে ঘুমিয়েছে তো, অনেকক্ষণ ঘুমিয়েছে দুপুরে, মানে বিকাল 5:30 6টা পর্যন্ত ঘুমিয়েছে, তার জন্য এখন ওর ঘুম নেই। দেখো দেখো মনে হচ্ছে রং খেলেছে মুখের মধ্যে, এখানে লাল এখানে লাল। চলো ভালো করে ধুতে হবে। দেখো শোনা, দেখো একটু দেখ, একদম পাগলগুলো থাকে না, পাগলের মতন লাগছে দেখো। চলো ঠিক আছে ফ্রেন্ডস, বাই বাই।